প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, আজকের এ বিশ্বে আমরা প্রায়শই অতিরিক্ত চিন্তা এবং উদ্বেগে আটকে যাই। জীবনকে সহজভাবে নেওয়ার পরিবর্তে আমরা সব কিছু নিয়ে অতিমাত্রায় ভাবি, ভবিষ্যৎ, সম্পর্ক, অর্থনীতি, চাকরি বা আমাদের স্বাস্থ্য। এই অতিচিন্তা কখনই আমাদের জন্য সমাধান দেয় না, বরং এটি আমাদের মস্তিষ্ককে চাপের মধ্যে ফেলে দেয় এবং আমাদের কার্যকর চিন্তা করার ক্ষমতাকে দুর্বল করে। যখন আমরা অতিচিন্তায় নিমগ্ন থাকি, তখন আমাদের মন শান্ত থাকে না এবং আমরা ছোট ছোট সমস্যা থেকে শুরু করে বড় বাধাগুলো সমাধান করতে পারি না। অতিচিন্তা কেবল মানসিক চাপই বাড়ায় না, বরং এটি আমাদের আত্মবিশ্বাসকে দুর্বল করে। আমরা নিজেদের উপর আস্থা হারাই এবং ভাবতে শুরু করি, আমি কি পারব বা কিভাবে সব ঠিক হবে। এমন অবস্থায় আমাদের ঈমানও প্রভাবিত হয়। মনে রাখুন, আল্লাহর প্রতি বিশ্বাসই আমাদের জীবনের অটুট শক্তি। এই অতিচিন্তা আমাদের এই বিশ্বাস রাখতে বাধা দেয়। আমরা আমাদের সীমিত জ্ঞান এবং অনুভূতি নিয়ে ভাবতে ভাবতে ভুলে যাই যে আমাদের জীবন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি পরীক্ষা সবই আল্লাহর হাতে। আল্লাহ জানেন আমাদের জন্য কি সেরা, কখন এবং কোনভাবে আমাদের সমস্যার সমাধান হবে। অতএব আমাদের কাজ হল অতিচিন্তা কমানো এবং আল্লাহর ইচ্ছা অনুযায়ী চলা। যখন আমরা আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখি, তখন আমাদের হৃদয় শান্ত হয় এবং জীবন সহজ হয়ে ওঠে। অতিচিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন কিছু সময় আল্লাহর স্মরণ, দোয়া ও তাফাক্কুরের জন্য বরাদ্দ করুন। মনে রাখুন, মনের প্রশান্তি পাওয়া মানেই আল্লাহর নিকট থেকে আশীর্বাদ গ্রহণ করা। ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন অতিমাত্রায় ভাবা কমে গেছে এবং প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছ থেকে শক্তি ও দিক নির্দেশনা পেতে শুরু করেছেন। সুতরাং আজই সিদ্ধান্ত নিন, অতিরিক্ত চিন্তা ছেড়ে আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখবেন। মনে রাখুন, যিনি আল্লাহর উপর ভরসা রাখেন তিনি কখনো একা থাকেন না। প্রতিটি সংকটের মধ্যে রহমত লুকিয়ে আছে এবং প্রতিটি পদক্ষেপে আল্লাহ আপনার সঙ্গে রয়েছেন। বন্ধুরা, আসুন আমরা আজকের ভিডিওতে পুরো বিষয়টিকে মোট দশটি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করি। এক, অতিচিন্তা কেন ক্ষতিকর? অতিচিন্তা আমাদের জীবনে এক অদৃশ্য শত্রু। আমরা প্রায়শই কি হবে যদি ভাবতে থাকি এবং সম্ভাব্য সব সমস্যা এবং বিপদের চিত্র কল্পনায় আঁকতে শুরু করি। কিন্তু এই অতিমাত্রায় ভাবা কখনো বাস্তব সমাধান দেয় না, বরং এটি আমাদের মস্তিষ্ককে চাপের মধ্যে ফেলে দেয় এবং আমাদের কার্যকর চিন্তা করার ক্ষমতাকে দুর্বল করে। যখন আমরা অতিচিন্তায় নিমগ্ন থাকি, তখন আমাদের মন শান্ত থাকে না এবং আমরা ছোট ছোট সমস্যা থেকে শুরু করে বড় বাধাগুলো সমাধান করতে পারি না। অতিচিন্তা কেবল মানসিক চাপই বাড়ায় না, বরং এটি আমাদের আত্মবিশ্বাসকে দুর্বল করে। আমরা নিজেদের উপর আস্থা হারাই এবং ভাবতে শুরু করি, আমি কি পারব বা সবকিছু ঠিকভাবে হবে কি? এমন অবস্থায় আমাদের ঈমানও প্রভাবিত হয়। মনে রাখুন, আল্লাহর প্রতি বিশ্বাসই আমাদের জীবনের অটুট শক্তি। এই অতিচিন্তা আমাদের এই বিশ্বাস রাখতে বাধা দেয়। আমরা আমাদের সীমিত জ্ঞান এবং অনুভূতি নিয়ে ভাবতে ভাবতে ভুলে যাই যে আমাদের জীবন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি পরীক্ষা সবই আল্লাহর হাতে। আল্লাহ জানেন আমাদের জন্য কি সেরা, কখন এবং কোনভাবে আমাদের সমস্যার সমাধান হবে। অতএব আমাদের কাজ হল অতিচিন্তা কমানো এবং আল্লাহর ইচ্ছা অনুযায়ী চলা। যখন আমরা আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখি, তখন আমাদের হৃদয় শান্ত হয় এবং জীবন সহজ হয়ে ওঠে। দুই, আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস। প্রিয় ভাই ও বোন, আমাদের জীবনের প্রতিটি ঘটনা, ছোট হোক বা বড়, আল্লাহর পরিকল্পনার অংশ। আমরা প্রায়শই আমাদের নিজস্ব পরিকল্পনা এবং চেষ্টার উপর নির্ভর করি। কখনো মনে হয় যে আমাদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, অথবা আমরা হতাশ হয়ে পড়ি যখন আমাদের আশা অনুযায়ী ফলাফল আসে না। কিন্তু এই মুহূর্তেই আল্লাহ আমাদের জন্য এমন কিছু পরিকল্পনা রেখেছেন যা আমাদের চেয়েও অনেক বেশি সুন্দর এবং উপকারী। বন্ধু, বিশ্বাস করুন, যে পথ আপনি ভাবছেন সেটি হয়তো সর্বোত্তম নাও হতে পারে। কখনো কখনো আমাদের সীমিত দৃষ্টিকোণ আমাদের ভুল সিদ্ধান্তে নিয়ে যায়, কিন্তু আল্লাহ জানেন কোন সময়ে কোন ঘটনা ঘটবে, কোন সম্পর্ক আপনাকে সুখ দেবে এবং কোন ঘটনা আপনাকে শক্তিশালী করবে। আমাদের কাজ হল সেই পরিকল্পনার প্রতি ভরসা রাখা এবং ধৈর্য ধরে এগিয়ে যাওয়া। বন্ধু, আল্লাহর জ্ঞান আমাদের সীমিত জ্ঞান এবং অভিজ্ঞতার বাইরে। আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি ঘটনা, ইভেন যা আমরা এখন ব্যর্থ মনে করি, সবই আল্লাহর পূর্ণ পরিকল্পনার অংশ। অতএব প্রিয় ভাই ও বোন, বেশি ভাবা বন্ধ করুন, আপনার মনকে শান্ত রাখুন এবং আল্লাহর পরিকল্পনার প্রতি ভরসা রাখুন। যখন আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখি, তখন আমাদের হৃদয় শান্ত হয়। আমরা বুঝতে পারি যে প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা এবং প্রতিটি বিপর্যয়ও আমাদের জন্য কোনো না কোনো শিক্ষা এবং সুফল নিয়ে এসেছে। তাই আজই নিজেকে স্মরণ করান, আপনার জীবন আল্লাহর হাতে এবং আল্লাহ সর্বদা সঠিক পথে আপনার জন্য পরিকল্পনা রেখেছেন। তিন, নিজের নিয়ন্ত্রণ সীমিত। বন্ধু, আমরা প্রায়শ ভাবি, আমার কি হবে বা আমি কি পারব? জীবনের প্রতিটি মুহূর্তে আমরা চেষ্টা করি সবকিছু নিয়ন্ত্রণ করার, কিন্তু বাস্তবে আমাদের ক্ষমতা সীমিত। আমরা সবকিছু নিজের মতো সাজাতে পারি না, সব পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে রাখতে পারি না। এই সীমাবদ্ধতাকেই মেনে নেওয়াই আমাদের জীবনের শান্তি ও স্থিরতার মূল চাবিকাঠি। মানুষ হিসেবে আমাদের কাজ হল চেষ্টা করা, সঠিক প্রচেষ্টা, নিষ্ঠার সঙ্গে কাজ করা এবং নিজের ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করা, কিন্তু ফলাফল আল্লাহর হাতে। আমরা হয়তো সবকিছু পরিকল্পনা করেছি, তবে আল্লাহ জানেন কোন সময়ে কোন ঘটনা আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত। অতএব আমাদের কাজ হল সঠিক প্রচেষ্টা করা এবং ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা রাখা। এতে আমাদের জীবন হয়ে উঠবে শান্তিময় ও সফলময়।
চার, ধৈর্য ও শান্তি। অতিচিন্তা আমাদের ধৈর্য নষ্ট করে।
আমরা প্রায়শই প্রতিটি সমস্যার সমাধান অবিলম্বে চাই, কিন্তু জীবন ধীরে ধীরে এগিয়ে যায়। প্রতিটি পরিস্থিতি, বড় হোক বা ছোট, আমাদের জন্য একটি শিক্ষা এবং পরীক্ষা। আল্লাহর পরিকল্পনা অনুযায়ী এই পরীক্ষাগুলো আমাদের চরিত্র গঠন করে, আমাদের শক্তি বাড়ায় এবং আমাদেরকে সঠিক পথে পরিচালিত করে। অতিচিন্তা করলে আমরা ধৈর্য হারাই। আমরা ভাবি এখনই সমাধান প্রয়োজন, কিন্তু বাস্তবে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর ইচ্ছায় নির্ধারিত। তাই প্রিয় ভাই ও বোন, যখন মনে হয় আপনার চিন্তাধারা সীমার বাইরে চলে যাচ্ছে, তখন থেমে যান, গভীর শ্বাস নিন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। মনে রাখুন, প্রতিটি সংকটের মধ্যে আল্লাহর রহমত লুকিয়ে আছে। কোরআনে আল্লাহ আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, অতি সংকটে ভরসা রাখো, আমি তোমার জন্য সহজ করব। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহ সবসময় আমাদের পাশে রয়েছেন। যখন আমরা ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখি, তখন আমাদের মন শান্ত হয়, হৃদয় স্থির থাকে এবং আমরা জীবনের চ্যালেঞ্জগুলো সঠিকভাবে মোকাবেলা করতে পারি। ধৈর্য আমাদের শক্তি হয়ে ওঠে। এটি আমাদের শেখায় যে সমস্যার সমাধান এখনও দেখা যায়নি, তার জন্য আল্লাহ সঠিক সময় পথ খুলবেন। প্রিয় ভাই ও বোন, আপনার মনের শান্তি বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস জাগে এবং আপনি বুঝতে শুরু করেন যে জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর রহমত রয়েছে। অতএব আজই সিদ্ধান্ত নিন, ধৈর্য ধরে চলুন, চিন্তা কমান এবং আল্লাহর পরিকল্পনার প্রতি ভরসা রাখুন। এতে আপনার জীবন হয়ে উঠবে শান্তিময়, আত্মবিশ্বাসী এবং সাফল্যময়। পাঁচ, প্রার্থনা ও দোয়ার গুরুত্ব। প্রিয় বন্ধু, অতিচিন্তা দূর করার সবচেয়ে শক্তিশালী উপায় হল প্রার্থনা। দোয়া কেবল আল্লাহর কাছে সাহায্যের আহ্বান নয়, বরং এটি আমাদের মনের ভার হালকা করে, হৃদয়কে প্রশান্ত করে এবং মনোবল জাগায়। যখন আমরা চিন্তায় ভুগি, মনে হয় আমরা একা, তখন দোয়া আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সমস্ত উদ্বেগ, সমস্ত সমস্যা এবং সমস্ত ভবিষ্যতের পরিকল্পনা আল্লাহর হাতে রয়েছে। প্রার্থনা আমাদের শেখায় আমাদের সীমিত ক্ষমতার স্বীকৃতি। আমরা সবকিছু নিজের মতো করতে পারি না, আমাদের প্রচেষ্টা সীমিত। কিন্তু যখন আমরা আল্লাহর প্রতি ভরসা রাখি, তখন আমরা বুঝতে পারি যে ফলাফলও আল্লাহর ইচ্ছায় নির্ধারিত। এই উপলব্ধি আমাদের ধৈর্য বাড়ায় এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে শক্তি দেয়। দোয়া আমাদের ধৈর্য ধরে থাকার শিক্ষা দেয়। যখন আমরা সমস্যার মুখোমুখি হই, আমাদের মনোবল নষ্ট হয় না। আল্লাহর প্রতি বিশ্বাস এবং প্রার্থনার মাধ্যমে আমরা শান্তি অনুভব করি। এটি আমাদের আত্মবিশ্বাসকে শক্তিশালী করে এবং আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে আল্লাহর ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলে।
প্রতিদিনের ছোট দোয়াগুলো আল্লাহর কাছ থেকে বিশাল রহমতের দরজা খুলে দেয়। দোয়া করা মানে শুধু সাহায্য প্রার্থনা নয়, এটি আমাদের মনের ভার হালকা করা, চিন্তা কমানো এবং আল্লাহর নিকট আত্মবিশ্বাস স্থাপন করা। অতএব বেশি ভাবার পরিবর্তে দোয়া করুন, মনের শান্তি খুঁজে পান এবং আল্লাহর পথে এগিয়ে যান। মনে রাখবেন, যে ব্যক্তি নিয়মিত প্রার্থনা করে, আল্লাহ তার জীবনকে সহজ করে দেন। আপনার মন শান্ত, হৃদয় স্থির এবং প্রতিটি পদক্ষেপে আল্লাহর আশীর্বাদ অনুভব হবে। আজ থেকেই আপনার জীবনকে আল্লাহর নিকট উৎসর্গ করুন, দোয়া করুন এবং তার পরিকল্পনার প্রতি সম্পূর্ণ ভরসা রাখুন। ছয়, জীবনের পরিকল্পনা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। বন্ধু, অতিচিন্তার সবচেয়ে বড় কারণ হল আমাদের নিজের পরিকল্পনার ওপর অতিরিক্ত নির্ভরতা। আমরা চাই সব কিছু আমাদের নিয়ন্ত্রণে হোক, চাকরি, সম্পর্ক, অর্থনীতি, স্বাস্থ্য, সব কিছু যেন আমাদের ইচ্ছা মতো এগোয়। কিন্তু বাস্তবে আমাদের শক্তি সীমিত। আমরা সব কিছু নিজেদের মতো সাজাতে পারি না এবং সব পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি না। এই সীমাবদ্ধতাকে স্বীকার করাই জীবনের শান্তি এবং স্থিরতার মূল চাবিকাঠি। প্রিয় ভাই ও বোন, আল্লাহর পরিকল্পনা মানে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে তিনি আমাদের জন্য সর্বোত্তম সিদ্ধান্ত নিচ্ছেন। কখনো মনে হয় কিছু ঘটনা আমাদের জন্য খারাপ, কিছু ব্যর্থতা আমাদের হতাশ করে, কিন্তু শেষ পর্যন্ত সব কিছু আমাদের জীবনে সবচেয়ে ভালো ফলাফল আনে। আল্লাহ জানেন কি সময় কি ঘটানো আমাদের জন্য উপযুক্ত। একটি উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন আপনি চাকরিতে প্রবেশ করার জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। হতাশা এবং উদ্বেগ আপনাকে ভেঙে দিতে পারে, কিন্তু আল্লাহ জানেন কোন সময় কোন সুযোগ আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। হয়তো আপনি এখন সেটা দেখতে পাচ্ছেন না, কিন্তু আল্লাহর পরিকল্পনায় প্রতিটি পদক্ষেপ নিখুঁত। যখন আমরা আমাদের জীবনের পরিকল্পনা আল্লাহর হাতে ছেড়ে দিই, তখন আমরা চিন্তা কমাই, মন শান্ত করি এবং প্রত্যেকটি পদক্ষেপে আত্মবিশ্বাসী হই। আমাদের কাজ হল সঠিক প্রচেষ্টা করা, ধৈর্য ধরে থাকা এবং ফলাফল আল্লাহর ইচ্ছায় ছেড়ে দেওয়া। বন্ধু, মনে রাখুন, আপনি সবসময় আল্লাহর হাতে নিরাপদ। তিনি জানেন কি আপনার জন্য সেরা। অতএব নিজের সীমিত ক্ষমতা নিয়ে দুশ্চিন্তা বন্ধ করুন, আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখুন এবং জীবনকে শান্ত ও বিশ্বাসী মন দিয়ে এগিয়ে যান। সাত, অতিচিন্তা কমানোর কিছু কার্যকর উপায়। বন্ধু, অতিচিন্তা আমাদের জীবনের শান্তি এবং স্থিরতা নষ্ট করে। তবে কিছু সহজ এবং কার্যকরী উপায় অনুসরণ করলে আমরা চিন্তার বোঝা কমাতে পারি এবং আল্লাহর প্রতি ভরসা বাড়াতে পারি।
মনের প্রশান্তি খুঁজুন। প্রতিদিন দশ মিনিট আল্লাহর নাম উচ্চারণ করুন বা কোরআনের সূরা পাঠ করুন। এটি আমাদের মনকে প্রশান্ত করে এবং হৃদয় স্থিরতা আনে। মাত্র কয়েক মিনিট হলেও নিয়মিত এই অভ্যেস আমাদের মনের চাপ কমাতে সাহায্য করে। দোয়া। প্রতিদিন ছোট দোয়াগুলো করুন, বিশেষ করে সৃষ্টির উদ্দেশ্যে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। দোয়া শুধু সাহায্যের আহ্বান নয়, এটি আমাদের মনের ভার হালকা করে, আমাদের মনে আত্মবিশ্বাস বৃদ্ধি করে। নিজের কাজ করুন। অতিচিন্তা বন্ধ করে আপনার সামর্থ্য অনুযায়ী কাজ করুন। আমরা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি না, তাই আমাদের কাজ হল যথাসম্ভব চেষ্টা করা এবং ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এই মনোভাব আমাদের চাপ কমায় এবং কার্যকর হতে সাহায্য করে। নিয়মিত ধ্যান ও তাফাক্কুর। প্রকৃতি, আল্লাহর সৃষ্টি এবং জীবনের ছোট মুহূর্তগুলো নিয়ে চিন্তা করুন। এটি আমাদের মনকে প্রশান্ত করে এবং জীবনের ছোট খুশিগুলোতে আল্লাহর রহমত দেখতে সাহায্য করে। আল্লাহর পরিকল্পনার ওপর বিশ্বাস রাখুন। যখন জীবন চ্যালেঞ্জের মুখোমুখি হয়, মনে রাখুন আপনি একা নন। প্রতিটি সমস্যা আল্লাহর পরিকল্পনার অংশ এবং তিনি সবসময় আপনার পাশে রয়েছেন। বন্ধু, এই পাঁচটি অভ্যেসের মাধ্যমে আপনি অতিচিন্তা কমাতে পারবেন, মনের শান্তি অর্জন করবেন এবং আল্লাহর কাছে আরও নিকটবর্তী হতে পারবেন। মনে রাখবেন, শান্তি এবং স্থিরতা আল্লাহর ভরসা থেকে আসে।
আট, বিশ্বাস এবং আত্মবিশ্বাস। বন্ধু, অতিচিন্তা কমাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হল বিশ্বাস। আমাদের জীবনে যখন অজানা ভবিষ্যতের কথা ভেবে উদ্বেগ হয়, তখন আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসই আমাদেরকে শান্তি এবং স্থিরতা দেয়। যখন আমরা আল্লাহর পরিকল্পনার প্রতি ভরসা রাখি, তখন আমরা নিজেকে নিরাপদ মনে করি এবং মনের চাপ কমে যায়। মনে রাখুন, আসল আত্মবিশ্বাস আসে আল্লাহর প্রতি বিশ্বাস থেকে, আর সেই বিশ্বাসই আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে সহজ করে দেয়। জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন আমরা নিজের ওপর সন্দিহান হই, ভাবি আমি কি পারব বা সব ঠিকভাবে হবে কি। এই মুহূর্তগুলোতে প্রিয় ভাই ও বোন, আল্লাহর প্রতি বিশ্বাসই আমাদের শক্তি দেয়। আপনি যতই সীমিত মনে করুন, আল্লাহ জানেন আপনার জন্য সবচেয়ে ভালো কি। আপনার কাজ হল ধৈর্য ধরে এগিয়ে যাওয়া এবং নিজের প্রচেষ্টা চালিয়ে যাওয়া। আল্লাহর প্রতি বিশ্বাস রাখার অর্থ হল শুধু দোয়া করা নয়, বরং প্রতিটি পদক্ষেপে সচেতনভাবে আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখা। যখন আপনি এই বিশ্বাসের সঙ্গে জীবন কাটান, তখন আপনার আত্মবিশ্বাস স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। আপনি বুঝতে পারবেন যে প্রতিটি সমস্যা, প্রতিটি পরীক্ষা, ইভেন যা এখন কঠিন মনে হচ্ছে, সবই আল্লাহর রহমত এবং পরিকল্পনার অংশ।
প্রিয় ভাই ও বোন, আজই নিজেকে মনে করান, আপনি একা নন। আল্লাহ সর্বদা আপনার পাশে রয়েছেন এবং তিনি সর্বদা সর্বোত্তম পরিকল্পনা করেছেন। অতিচিন্তা ছেড়ে দিন, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান। এই বিশ্বাস আপনার মনকে প্রশান্তি দেবে, হৃদয়কে শক্তি দেবে এবং জীবনের প্রতিটি পদক্ষেপকে আল্লাহর নিকট নিরাপদ করবে। নয়, জীবনকে সহজভাবে নেওয়া। প্রিয় ভাই ও বোন, বেশি ভাবা বন্ধ করার পর জীবন স্বাভাবিকভাবে সহজ হয়ে যায়। আমরা সব পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমাদের মন পরিবর্তন করার ক্ষমতা আমাদের রয়েছে। যখন আমরা আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখি, তখন চিন্তার বোঝা কমে যায়, হৃদয় শান্ত হয় এবং আমরা জীবনের প্রতিটি মুহূর্তে স্থিরতা অনুভব করি। জীবনকে সহজভাবে নেওয়ার অর্থ হল প্রত্যেকটি দিনকে আল্লাহর উপহার হিসাবে গ্রহণ করা। আমাদের উচিত প্রতিটি মুহূর্তকে মূল্যায়ন করা, প্রতিটি সুযোগকে আল্লাহর রহমত হিসাবে দেখার চেষ্টা করা। চিন্তা এবং উদ্বেগকে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া মানে আমাদের মনের চাপ কমানো এবং আত্মবিশ্বাস বাড়ানো। প্রিয় ভাই ও বোন, আমরা যখন আমাদের সীমিত ক্ষমতা নিয়ে চিন্তা কমাই, তখন আমরা জীবনের ছোট বড় সব সমস্যাকে সহজভাবে মোকাবেলা করতে পারি। জীবনকে সহজভাবে নেওয়া আমাদের শেখায় ধৈর্য ধরে চলা, স্থির মন রাখা এবং প্রতিটি পদক্ষেপে আল্লাহর নির্দেশনার প্রতি খোলা মন রাখা। প্রতিটি অসুবিধা বা চ্যালেঞ্জে আল্লাহর শিক্ষার দিক খুঁজে পাওয়া যায়। এটি আমাদের মনকে প্রশান্ত করে, হৃদয়কে শক্তি দেয় এবং জীবনের প্রতিটি অভিজ্ঞতাকে মূল্যবান করে তোলে। আজই সিদ্ধান্ত নিন, আপনি জীবনকে সহজভাবে নেবেন, বেশি চিন্তা করবেন না, আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখুন এবং প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে এগিয়ে চলুন। মনে রাখুন, আল্লাহ সর্বদা আপনার পাশে রয়েছেন এবং প্রতিটি পদক্ষেপে তিনি আপনাকে দিক নির্দেশনা এবং আশীর্বাদ দিচ্ছেন। জীবনকে সহজভাবে নেওয়া মানে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং শান্তির সাথে চলা। দশ। প্রিয় ভাই ও বোন, বেশি ভাবা বন্ধ করা মানে জীবনে শান্তি খুঁজে পাওয়া। আমরা প্রায়শই অতিমাত্রায় ভাবি ভবিষ্যৎ, সম্পর্ক, স্বাস্থ্য বা অর্থনীতি নিয়ে। কিন্তু যতই আমরা চিন্তা করি, তা কোনো সমস্যার সমাধান দেয় না, বরং অতিচিন্তা আমাদের মনকে ক্লান্ত করে, ধৈর্যকে দুর্বল করে এবং আত্মবিশ্বাস কমিয়ে দেয়। জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ এবং এই সত্যকে মেনে চললে আমাদের জীবন সহজ ও শান্তিময় হয়ে ওঠে।
আল্লাহ জানেন কি আপনার জন্য সেরা। আমাদের সীমিত জ্ঞান কখনোই পুরোপুরি বোঝার ক্ষমতা রাখে না যে কোনো ঘটনা আমাদের জন্য উপকারী। তাই আমাদের কাজ হল আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখা, ধৈর্য ধরে নিজের শক্তি কাজে লাগানো এবং প্রতিটি পদক্ষেপে শান্তি খুঁজে পাওয়া। যখন আমরা আল্লাহর উপর ভরসা রাখি, তখন আমাদের হৃদয় স্থির হয় এবং আমরা জীবনের চ্যালেঞ্জগুলোকে সহজভাবে মোকাবেলা করতে পারি। অতএব আজ থেকেই বেশি ভাবা বন্ধ করুন, চিন্তা এবং উদ্বেগকে আল্লাহর হাতে ছেড়ে দিন। প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর নির্দেশনা এবং রহমতের প্রতি খোলা মন রাখুন। মনে রাখুন, জীবনকে সহজভাবে গ্রহণ করাই প্রকৃত শক্তি এবং আল্লাহর ইচ্ছার প্রতি পূর্ণ ভরসা রাখাই সঠিক পথ। প্রিয় ভাই ও বোন, প্রতিটি দিনকে আল্লাহর উপহার হিসেবে দেখুন। যখন আপনি বেশি ভাবা বন্ধ করবেন, তখন আপনার প্রতিটি মুহূর্ত আল্লাহর আশীর্বাদে ভরে উঠবে, মনের শান্তি অর্জিত হবে এবং জীবনের প্রতিটি পদক্ষেপ হবে সফলময়। জীবনের শান্তি, বিশ্বাস এবং ধৈর্য, এই তিনটি হল সুখী ও সঠিক জীবনের মূল চাবিকাঠি। আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরে এগিয়ে চলুন এবং জীবনের প্রতিটি মুহূর্তকে প্রশান্তি ও আনন্দের সঙ্গে গ্রহণ করুন।